Hello guys, welcome back to a brand new blog. বহুদিন পর আজকে আমি ব্লগ বানাচ্ছি, মাঝখানে একদম ব্লগ বানানো হচ্ছিল না। তো ভাবছিলাম কোথাও একটু যাবো, গিয়ে ব্লগ বানাবো, কারণ কি বাড়িতে শুধু শুধু ব্লগ বানানো একদমই হয়ে ওঠে না, কারণ কি একা সংসার, একা হাতে ক্যামেরা করা, একা হাতে কাজ করা পসিবল হয় না। তো আজকে একটু যাচ্ছি বাইরে, তো কোথায় যাব, কী কীভাবে আজকে সারাদিনটা কাটাবো তোমাদের সাথে সবাই সবটা শেয়ার করব। তো সাথে থেকো, পাশে থেকো, আর ব্লগটা শেষ অবধি দেখো। চলো রেডি হয়ে আবার আসছি। দেখতেই পাচ্ছ একদম স্নান করে রেডি হয়নি, এবার একটু রেডি হয়ে নি, রেডি হয়ে আসছি আবার।
এরপর আমি মাত্র আধা ঘন্টার মধ্যে কমপ্লিট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরু ঘুরু করতে। সেদিন গিয়েছিলাম আমরা ইন্ডিয়া রেস্টুরেন্ট বাগুইহাটিতে লাঞ্চের জন্য। আর ইন্ডিয়া রেস্টুরেন্টে আমি ফার্স্ট টাইম গেলাম, অনেক দিন ধরেই যাওয়ার কথা হচ্ছিল কিন্তু যাওয়া হচ্ছিল না। আর দেখতেই পাচ্ছ ওদের ভেতরের ইন্টেরিয়ারটা যতটা সুন্দর, তার থেকেও ভালো ছিল ওদের ব্যবহার, ওয়েলকামিং, সব কিছু, everything was too good. But seating capacity moderate 40-র মতন ছিল দেখলাম যা। তো যে কোনো অকেশন ওয়াইজ বেশ ভিড় হওয়ার চান্সেস আছে। যেহেতু আমরা কোনো অকেশনে যাইনি, নর্মাল ডেতেই গেছিলাম, তাই জন্য বেশ ফাঁকাই ছিল। আর এখানে মেনু কার্ডটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সেখানে পজ করে কী কী আইটেম এখানে available with rate, current rate, সেটা তোমরা দেখে নিতে পারবে। ওদের হিউজ অপশানস ছিল, বাট আমি সবার কাছে শুনেছি ইন্ডিয়া রেস্টুরেন্টে যেটা সিগনেচার সেটা হচ্ছে বিরিয়ানি। এখানকার বিরিয়ানিটা প্রচণ্ড অথেন্টিক বিরিয়ানি আমি শুনেছি, বাট তখনও অবধি আমরা অর্ডার দিয়ে ওয়েট করছিলাম কখন আমাদের খাবার আসবে। তো ফার্স্টে স্টার্টার এসেছিলো আমাদের, আমরা অর্ডার করেছিলাম চিকেন মালাই কাবাব, যেটা না বললেই নয়। কলকাতাতে আমরা যে কোনো রেস্টুরেন্টে গেলে স্টার্টারে এই একটা আইটেমের বাইরে না যেতেই পাচ্ছি না। তো যাই হোক, এরপর অর্ডার করেছিলাম বাটার নান, তাওয়া চিকেন। তাওয়া চিকেনটাও বেশ ভালো ছিল, বোনলেস আইটেম ছিল। আর করেছিলাম মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানিতে বলা হয়েছিল রেওয়াজি পিস দিতে, কিন্তু ওরা সলিড পিস দিয়েছিল, এটাই। আর ফুড রিভিউটা আমি একদম ভিডিও শেষে দেবো, ইন্ডিয়া রেস্টুরেন্টের ফুড কোয়ালিটি কেমন, আর তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর এখানে ছিল ডেজার্ট, যেটাতে আমি ফিরনি অ্যাজ ইউজুয়াল নিয়ে থাকি। এরপর আমরা চলে গেছিলাম ওখান থেকেই কাছে ইকো পার্কে। আর 30 টাকা দিয়ে এন্ট্রি টিকিট কেটে আমরা 4 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, যেটা পার্কিং এরিয়াতে। আর দেখতেই পাচ্ছ ইকো পার্ক মোটামুটি ফাঁকাই ছিল, because ওই যে বললাম কোনো অকেশন ছিল না। আর এমনিতেও ইকো পার্কে ভিড় হলে বোঝা যায় না। আর এখানে দেখলাম পিকনিক করছে সবাই মিলে, ব্যাপারটা বেশ ভালো লাগলো আমার ইকো পার্কে পিকনিক করার ব্যাপারটা। তো ইচ্ছা আছে দেখি যদি করা যেতে পারে।
ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে এসেছি এখন ইকো পার্কে। ফুড রিভিউটা কোথাও একটা বসে দেবো, কারণ কি একটু টাইম লাগবে ফুড রিভিউটা দিতে। তো এখন আমরা হাঁটছি, আর অনেকদিন ধরে ইকো পার্ক আসবো আসবো করছি কিন্তু আসা হচ্ছে না। বিয়ের পর এটা ফার্স্ট টাইম আমরা আসলাম। যা হয় আর কি, বিয়ের পরে সব প্ল্যানই উইকেন্ডে ক্যান্সেল হয়ে যায়, কারণ মনে হয় একটু খেয়ে দিয়ে বিশ্রাম নিই, সেটাই হয়ে আসছে আমাদের। তো আজকে ফাইনালি আমরা ডিটারমাইন ছিলাম যে না, আজকে রেস্ট না নিয়ে ঘুরতে যাবই, তাই অ্যাজ ইউজুয়াল আমরা চলে এসেছি। আর আজকে যেহেতু কোনো অকেশন নেই, তাই ইকো পার্ক মোটামুটি ফাঁকাই দেখছি। তো কোথাও বসে আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টের ফুড রিভিউটা দেবো অবশ্যই।
ফাইনালি গানটা একটু বন্ধ হয়েছে, তাই এলাম ফুড রিভিউ দিতে। হ্যাঁ, যেটা বলার ছিল সেটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টে অনেক দিন ধরে, সরি ইন্ডিয়া রেস্টুরেন্ট অনেক দিন ধরে খাবার ইচ্ছা ছিল, কিন্তু কোনো না কোনোভাবে প্ল্যানটা পোস্টপোন হচ্ছিলো। তো ফাইনালি আজকে আমরা গেছিলাম, যেটা কৈখালির ব্রাঞ্চ, সেখানে গেছিলাম। তো বেশ ভালো লেগেছে ওদের ফুল অ্যাম্বিয়েন্স, ফুড কোয়ালিটি তো জাস্ট অসাধারণ। কিন্তু নেগেটিভ যেটা হচ্ছে সেটা হচ্ছে ওদের সার্ভিসটা, মানে একটা অর্ডার ডেলিভার করতে অনেকটা টাইম নিচ্ছিল। আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে চিকেন মালাই কাবাব, যেটা প্রায় 20 মিনিট পরে দিয়েছে। আর দিয়েছিলাম মাটন বিরিয়ানি, তাওয়া চিকেন আর বাটার নান, সেগুলো প্রায় মোটামুটি নিয়ার অ্যাবাউট 45 মিনিটস লেগেছিলো স্টার্টারের পরে মেন কোর্স সার্ভ করতে। তো এটাই ওদের একটা নেগেটিভ পয়েন্ট, কিন্তু ফুড কোয়ালিটি ওয়াইজ দারুণ ছিল। মানে যারা ফুড লাভার তারা অবশ্যই, বা বিরিয়ানি লাভার স্পেশালি, তারা অবশ্যই একবার করে যেও, কারণ কি এখানকার বিরিয়ানিটা অমায়িক সুন্দর। মানে কি বলবো, দিবাপি দাদা বৌদি এগুলো তো এখন নামে চলছে, জাস্ট নামে চলছে। অথেন্টিক বিরিয়ানি কি সেটা ট্রাই করতে গেলে ইন্ডিয়া রেস্টুরেন্টে মাস্ট ভিজিট। আর প্রচণ্ড সুন্দর ওদের বিরিয়ানি কোয়ালিটি, যেমন লাইট, একটা আলাদাই বিরিয়ানি ফ্লেভার ছিল। মানে অরিজিনাল বিরিয়ানি বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে ইন্ডিয়া রেস্টুরেন্টের বিরিয়ানি, খুব ভালো ছিল। প্রাইস ঠিক আছে, কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে, মানে আমি বলবো না যে খুব কম বা খুব বেশি, একদম ঠিকঠাক। তো এই ফুড রিভিউ। আর চিকেনের কোয়ালিটি বা kebab, starter, dessert, everything is too good. তো যারা যারা ফুড লাভার অবশ্যই ট্রাই করে। এই সার্ভিসটা এটা ওদের একটা নেগেটিভ ইস্যু, আর সব একদম ঠিক আছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে আজকে ইকো পার্ক এসেছি। বিয়ের পরে হাজব্যান্ড ওয়াইফ কোয়ালিটি টাইম কাটানোটাই হয়ে ওঠে না, কারণ কি কোনো না কোনো কাজ চলে আসে বা ছুটির দিন হলে মনে হয় একটু রেস্ট নিই। অলরেডি দেখতেই পাচ্ছেন আপনারা যে একজন পাশে বসে ভাবছে কি করবে, প্রচণ্ড ল্যাদ খেয়ে গেছে। খাওয়ার পর থেকে আমাকে বলছে যে বাড়ি চলো একটু ঘুমাই একটু ঘুমাই, কিন্তু না, আমি আজকে যখন বেরিয়েছি একবার, বাড়ি তো আমি আজকে যাব না, ঘুরেই তারপরে বাড়ি যাব। তো আমরা চলে এসেছি, অলরেডি দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। যখন ঢুকেছিলাম তখন বেশ খানিকটা আলো ছিল। তো রাতের ইকো পার্কটা খুব সুন্দর, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, সবাই এখন ইকো পার্কে এসছো, আর দেখানোর কিছু নেই, কারণ কি আমার মনে হয় না কেউ আসবে এমন যে ইকো পার্ক এখন অবধি ঘোরোনি। তো তাও রাত্রেবেলা এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, তো কি ভালো লাগছে এখানে বসে থাকতে। আর গান চলছে সামনে, বক্স লাগিয়েছে অনেক, তো ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি। তা তোমরা কে কে এরকম কোয়ালিটি টাইম কাটাচ্ছ আজকে উইকেন্ডে, কমেন্টস করে জানিও।
এরপর চারিপাশটাতে এত সুন্দর লাগছিল লাইটিংগুলো, এগুলো দেখছিলাম, সাথে ফাউন্টেন শোটা হচ্ছিল। আমি এখানেই ভাবছিলাম একটু অডিওটা অ্যাড করবো, গানের সাথে ফাউন্টেন শোটা খুব ভালো লাগে, কিন্তু যেহেতু কপিরাইট ইস্যুর একটা ব্যাপার থাকে তাই অ্যাড করতে পারলাম না।
তো তোমাদের কার কার ইকো পার্কে এই ফাউন্টেন শোটা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার তো দিনটা খুব ভালো কেটেছিল। আর তোমরা কেমন লাগলো তোমাদের আমার ব্লগটা সেটা কিন্তু জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ব্লগে। চলো টাটা।